জন্য যদি খেদমত করবি, সেবা করবি, এটা লোক দেখানোর জন্য, নাম পাওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য নাকি মন থেকে করিস, ওইটা কিন্তু আমি আল্লাহ জানি। অনেকের টাকা পয়সা আছে, লোক দিয়ে খেদমত করায় না, তোর নিজে করা লাগবে। তোর যদি ওই পজিশন না থাকে তাহলে সেটা আলাদা। এই জন্য মার বাবার জন্য যে সেবাটা, আল্লাহ সেবার ধরন বলতে গিয়ে এমন শব্দ চয়ন করেছেন যেটা আপনার ছোট মাথায় ধরবে না। পাখির ডানা হাওলাত করে এনেছেন, অথচ এতন মানে হাত এতন আল্লাহ দেয়নি। এত সুন্দর সূক্ষ্ম ভাবে আল্লাহ মানুষের মার বাবার ব্যাখ্যা দিয়েছেন, জানাতে দিয়েছেন, বান্দা এইটাই তোদের জান্নাত, এইটাই তোদের জাহান্নাম। হোমা জান্নাতুকা হোমা নারুকা। মা বাপ যদি সন্তুষ্ট হয়ে যায় জায়েজ কোনো কারণে আল্লাহ তোরে জান্নাত দিয়ে দেবে। আর মা বাপ যদি সত্যি সত্যি মন থেকে কারো উপরে নারাজ হয়ে যায়, আল্লাহর কসম আল্লাহ তাকে জান্নাতে দেবে না। আমার এই ছোট্ট জীবনের যে অভিজ্ঞতা আমি দেখতে পাচ্ছি, আমি সহ আমি সহ আমি আবার বলছি, আমি সহ বাংলাদেশে অধিকাংশ যুবক আমরা যারা আছি, মা বাবাকে জানা মিনার রহমা দিতে পারছি না। কথা বলতেছে পারছি না। এদের পেছনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কারা? যাদের কারণে পারছি না, আপনি অবশ্যই তাদের নাম জানেন। হয়তো আমি এখন নাম বললে তারা আগামী বছরে আমারে আসতে আর দেবে না। ওদের নাম বলা যাবে? সব আছে পর্দার আড়ালে। কিসে? আমি এ পর্যন্তই বললাম, আপনি বোঝার বুঝে নিন, নাই তো এটা রেকর্ড হয়ে আমার শাশুড়ির কানে গেলে আমার খবর আছে। থাক, নিচে নামলাম না, আল্লাহ তুমি মাফ করো। নবীজি বললেন, আরাফ নামক প্রাচীরে যারা আছে এদেরকে জান্নাতে দিচ্ছেন আল্লাহ প্রথমে এটা কারণ ওরা অন্যান্য সব ইবাদত করত, কিন্তু মা বাবার খিদমত করত না, মা বাবার সেবা করেনি, এজন্য আল্লাহ এই জায়গায় রেখেছে, জান্নাতে দিচ্ছে না। আল্লাহর নবী বলেন, জাহান্নামে আল্লাহ এদেরকে দেয় না কেন জানো? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে না। সেই ব্যবসা হচ্ছে আল্লাহ রাসূল বিশ্বাস করার পরে এই দাবি অনুযায়ী জান আর মাল আল্লাহর দ্বীনের জন্য জিহাদের ময়দানে ব্যয় করা। এই লোকগুলো হয়তো নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। এই কাজ যারা করবে তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না বলে ঘোষণা দিয়েছেন। এই জন্য এদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না, কিন্তু জান্নাতে দেয় না কেন? কথা বলে না কেন?
সুতরাং আমরা যারা বউ পেয়েছি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সাহায্য করেন। এমন আচরণ করতে মা বাবার সাথে বাধ্য করাবেন না যে আপনিও জাহান্নামে যাচ্ছেন, আমাদেরকেও নিয়ে যাচ্ছেন। আল্লাহর নবী জানিয়েছেন ওই মেয়েটা বুদ্ধিমান, ওই মেয়েটাই বুদ্ধিমান যে তার স্বামীকে বলে, স্বামী রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো আরো অটুট করো, এগুলো এগুলো সম্পর্ক আরো ঠিক রাখো। কিন্তু অধিকাংশ মহিলার কারণে আজ আমরা আপন রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না। আমার আপন রক্ত হচ্ছে আমার ভাই, আমার বোন, আমার চাচা, আমার ফুফু, এই কথা বলেন না কেন? এদের সাথে আজ সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না, যার কারণে আপনার বলার দরকার নেই। হ্যাঁ, ওর কারণে আমি বউ বলেছি। এই জন্য যদি ওই রকম কেউ থাকেন আপনাকে বলছে আপনি আমাকে জাহান্নামে দেওয়ার জন্য চেষ্টা চালাবেন না। নবীজি বলেন, কোন মহিলা যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাকুক, আমার স্বামীর হায়াত বেড়ে যাক, আমার স্বামী দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ মান সম্মানের আরো মালিক হোক, তাহলে সে যেন বারবার স্বামীকে উদ্বুদ্ধ করে, স্বামী অন্তত তোমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখো, তাদের হক আদায় করো, তাদের যে অধিকার আছে এগুলো ফিরিয়ে দাও, তারা জমি পায় জমি দাও। আর এরা না আরো ওগুলো কি করে নষ্ট করা যায় সেই চেষ্টায় থাকে। তার মানে ও চেষ্টা করছে আমার স্বামী যেন বেশি দিন না বাঁচে, ও চেষ্টা চালাচ্ছে আমার স্বামীর টাকা পয়সা যেন না হোক। কারণ এটা হাদিস, মিথ্যা হবে না, হবে। এই জন্য আপনি যদি বুদ্ধিমান দাবি করেন, স্বামীকে দিয়ে কষ্ট হলেও বলবেন তোমার যারা রক্তের সম্পর্ক আছে তাদের অধিকারগুলো আদায় করে যাও, আল্লাহ আমাদের এই দুনিয়াতে মান সম্মান পয়সাও বাড়িয়ে দেবে, তোমাকেও আল্লাহ বাঁচিয়ে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম পরামর্শ, এরকম সহযোগিতা আমরা বর কাছে চাই না চাই না? কারা চান হাত তোলেন তো? সবাই চায়, বিয়ে না করে চাচ্ছে, বিয়ে করে হাত তোলে। আলহামদুলিল্লাহ। মেয়েরা যারা আছেন, সম্মানিত মা বোনেরা, আপনারা কি দেখতে পান কি পান না আমি জানি না, এখানে কিন্তু যদি এক লক্ষ মানুষ থাকে, এক লক্ষ মানুষই চায় আমি বেশি দিন বেঁচে থাকি, আমার টাকা পয়সা অর্থ সম্পদ মান সম্মান বেড়ে যাক। এটা বাড়ার জন্য নবীজি যে টিপস দিয়েছেন, ঔষধ দিয়েছেন, সেটা আপনি খেতে দেন না, আরো ঔষধ ফেলে দেন। আশা করি কথা বোঝা গেছে। আবার বেশি নিচে নামলে তো সমস্যা। হ্যাঁ, তাহলে সূরা আরাফের বর্ণনায় এটা পেয়েছি যে আরাফ মানে পরিচিত হওয়ার স্থান, আরাফ মানে প্রাচীর, আরাফ মানে একটা দেওয়াল জাহান্নাম আর জান্নাতের মাঝে, যেখানে আল্লাহ এমন মানুষকে রাখবে যারা মা বাবার সাথে দুনিয়া করেছে, হক আদায় করেনি, আর দুনিয়ায় জিহাদ করার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামেও দিচ্ছে না। নবীজি কিন্তু হাদিসের শেষে বলেননি যে আল্লাহ তাদের দেবে কোথায়, এ পর্যন্ত আর নেই। এখন বলেন তো, আমরা যে অবস্থায় বাংলাদেশে আছি, আমার যতটুকু বিশ্বাস বা ধারণা, আমরা অধিকাংশ মানুষ ওই প্রাচীরের উপরে বসে আছি। কথা বলে না কেন? এক লোক গল্প করছে, দাদু তুই জনমের মতো পাপ করে যা। কেন? কারণ আমি স্বপ্নে দেখলাম যে আমি মারা গেছি, নরকে আর জায়গা নেই, আমি নিজে প্রাচীরের উপরে বসে আছি, আর জায়গা নেই, নরক ভর্তি হয়ে গেছে, জাহান্নাম শেষ, ওখানে আর জায়গা নেই, আমি নিজে এখন প্রাচীরের উপরে বসে আছি। সুতরাং তুই মন মতো পাপ কর, তোর আর যাওয়া লাগবে না। আমি হাসি দেওয়ার জন্য বলি না, আমি শিক্ষা নেওয়ার জন্য বলছি। আমার যে ধারণা হচ্ছে, এই ধারণা একেবারে অলীক না, একেবারে মিথ্যা না। বাস্তবের দিকে তাকিয়ে দেখবেন আমরা কিন্তু জান্নাত আর জাহান্নামের মাঝে ওই প্রাচীরের উপরে অলরেডি বসে আছি। নবীজির শেষ কথা যেহেতু তিনি আর বলেননি, জান্নাতেও দেবে না জাহান্নামেও দেবে না, এই অবস্থায় যদি আমরা থাকি, বলেন তো আমাদের কপাল ভালো না খারাপ? এই কপালকে আমরা পাল্টাতে যাই আজকের তেলাওয়াতকৃত আয়াতের তেরোটা বিষয় শোনার মাধ্যমে। আল্লাহ তুমি আমাদেরকে অন্তত তৌফিক আজকে থেকে দান করো, জোরে বলেন আমিন। জবান খুলে কোরআনের সোনালী আয়াত জবান ছেড়ে দিয়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة। আল্লাহ পাক বলেন, আমার নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাকে আমি তিনটি চরিত্র দিয়েছি, তিনটি পরিচয় দিয়েছি। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পরিচয় দুনিয়ায় কয়টা? সবাই বলেন। আমরা যারা উম্মত হতে পেরে আজ আনন্দিত। কেন আনন্দিত? কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন জাহান্নামের একটা চিৎকার শোনা যাবে, যত জিন আছে, ফেরেশতা আছে, নবী রাসূল পর্যন্ত সব হতাশ হয়ে পড়বে।
আল্লাহ তাআলা বলেন, মরণের পরেই মানুষের সম্পর্ক কিন্তু কাট হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সূরা মুমিনুনের একশো এক নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, যত সম্পর্ক আছে, সে রক্ত হোক রক্ত বাদ দিয়ে হোক, ফালা আনসাবা বাইনাহুম, নাসাবের বহুবচন আনসাব, যত রকমের সম্পর্ক আছে একেবারে অটোমেটিক কাট হয়ে যাবে। শুধু কাট হবে না, কেউ কারো কথা জিজ্ঞাসা করবে এ সময় থাকবে না। আজ আমি এখানে আসার পরে মিজানুর রহমান মুরাদের কথা মনে পড়ছে, জীবিত আছি তাই। আমার যখন চোখ বন্ধ হয়ে যাবে, মিজান না, আমার বাবার কথা আমার মনে থাকবে না। আল্লাহ বলেন, সম্পর্ক করে দেব কেন জানো? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। এমন একটা অবস্থা প্রত্যেকটি মানুষের তৈরি হবে, সম্পর্কে খোঁজ রাখার মতো মনও তৈরি হবে না যে আমার কি হবে এটা নিয়ে ব্যস্ত থাকবে। ঈসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে, আল্লাহ আমার মা মরিয়মের ব্যাপারে আমার কোনো কথা তোমার সাথে নেই, যা ভালো লাগে আমার মা তুমি করো, কিন্তু তুমি আমাকে কিছু বলবা না, আমারে বাঁচাও। ইব্রাহিম নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী আল্লাহ যাকে খলিলুল্লাহ বলতেন, তিনি বলবেন, আল্লাহ আমার বাবা আজরের সাথে তোমার যা ভালো লাগে তুমি সে আচরণ করো, তার ব্যাপারে আমার কোনো কথা নেই, কিন্তু তুমি আমাকে কিছু বলবা না, আমারে বাঁচাও। তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে, পাঁচশো বছর পর্যন্ত অনেক সন্তান মায়ের পা ধরে কাঁদবে, বলবে মা একটা নেকি হলে আজকে আমি ত্রাণ পেয়ে যাই, পরিত্রাণ পেয়ে যাই। মুফাসসির বলেন পাঁচশো বছর পরে মা ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, দুনিয়া আমার বিয়ে হয়নি, তোরে খাবো কোথায়? এখান থেকে যে উপলব্ধিটা আপনার আসা দরকার, এত বড় বড় পাওয়ারফুল নবী যেখানে নিজের বাবা নিজের মায়ের পরিচয় দেয় না, নিজের মা নিজের সন্তানের পরিচয় দেয় না, সেখানে বিশেষ করে এই সমস্ত জেলার মানুষগুলো, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, মাগুরা, রাজবাড়ী, এই এলাকার মানুষগুলো যাদের ভরসা করে বসে আছেন, আপনার বিবেকের কাছে যেন একটু নাড়া লাগে, এই জন্য বলছি। আপনার কি মনে হয় বলেন তো, এত বড় বড় মানুষগুলো যেখানে যারা বিপদে পড়লে এগিয়ে আসে, সে মা হোক, ভাই হোক, বাবা হোক, সন্তান হোক, রক্তের সম্পর্ক আছে অথবা নেতা নেত্রী, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এখানে কয়েকজনের নাম আছে, এরা আগে পালাবে। এরা যদি আগে পালিয়ে যায় কে আসবে আপনার বিপদে? আপনি নিজেই বলেন। আপনি বলেন না আমার দুইজন পীর আছে, আল্লাহর কসম আপনার পীর কিয়ামতে মা যদি বলে আমার বিয়ে হয়নি, বাবা যদি বলে আমি তোরে চিনি না, পীর সাহেব বলবে আমি পীর ছিলাম না, একশো বার বলবে। ও যখন ওই বিপদ দেখবে, ইয়াউমাইদি ওয়ালা ইয়াতাসালুন, কারো সম্পর্কে প্রশ্ন করার মতো সময় থাকবে না তার। প্রত্যেকে নিজের চিন্তায় যখন ব্যস্ত থাকবে, এত কঠিন অবস্থা আল্লাহ বানাবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। আল্লাহ পাক বলেন এমন একটা কঠিন ময়দান বানাবো, যুবক মানুষ ময়দানের দৃশ্য দেখে বুড়ো হয়ে যাবে। টের পাচ্ছেন কি বলছি? যুবক মানুষ কিয়ামতের দৃশ্য দেখে বুড়ো হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। দুধের বাচ্চার কথা পর্যন্ত মায়ের মনে থাকবে না, মহিলাদের লজ্জা স্থানও লাগবে না, সন্তান বের হওয়ার জন্য পেট ফেটে বের হয়ে যাবে। এইরকম অবস্থায় আপনার ওই বাবা, আপনার ওই বুজুর্গ, ওই পীর সাহেব এসে বলবে আমার মুরিদ ছিল, ডাহা মিথ্যা কথা। ও বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না, কিসের মুরিদ, আমি নিজেই বাঁচি না। এটা বলবে। আপনার মা যদি বলে যে আমার বিয়ে হয়নি করে পাবো কোথায়, আপনার পীর সাহেব অবশ্যই বলবে যে আমি পীর ছিলাম না, কারণ ও বললে ধরা খাবে। কথা বলেন। এরপরে যদি আপনার মগজ না খোলে, কি আছে এর ভেতরে দেখি, এখানে আসেন ফাটাই, মনে হয় গোবর আছে। সত্য জিনিস আপনি বলছেন, আমি তো কোরআন দিয়ে বললাম, কি দিয়ে বলেছি? সূরা মুমিনুনের একশো এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফালা আনসাবা বাইনাহুম, একটা সম্পর্ক থাকবে না, মরণের পরে সব শেষ। যা সম্পর্ক আছে দুনিয়ায়, যা সম্পর্ক আছে কি, এখন আপনার স্ত্রীর অসুখ হলে বাড়ি ঘর এই এলাকা সব বিক্রি করে হলে আপনি চিকিৎসা করানোর জন্য নিয়ে যাবেন সেখানে লন্ডনে, আর চোখ বন্ধ হওয়ার পরে ওই স্ত্রীর কথা আর আপনার মনে থাকবে না। এটা আমি মনে হয় বানিয়ে বললাম, বলেন এটা মনে থাকবে না, তার প্রমাণ হচ্ছে কোরআনের এই আয়াতগুলো। আপনি যদি বিশ্বাস করেন মুসলিম হিসাবে তাহলে আপনার উপকার হবে। দেবে, তিনি বলবেন আল্লাহ তুমি আমার মাকে কি পাতলাটা, ওটাও তো পাতলা, ওটা রং আলাদা, ওটা পাতলা না। আমি আহ্বান জানাচ্ছি, আপনি যদি কিয়ামতের দিন নবীজি আপনাকে বলে আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আপনি যেন উম্মতের ওই কাতারে থাকতে পারেন সেই কাজগুলো করেন। এই কাজগুলো করতে হলে তাকে চেনা লাগবে না? বলেন বলেন। আল্লাহ পাক তাকে চেনার জন্য পরিচয় দিলেন আয়াতের প্রথমে কয়টা? আরো জোরে, আরো জোরে বলেন। এবার একটা একটা করে আপনি নিজের জীবনের সাথে মিলাবেন। আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা, যারা আমি অনুসরণ করতে চায়, ইত্তেবা করতে চায়, যার পরিচয় আল্লাহ বলছেন তিনি এক নম্বরে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রথম পরিচয় তিনি রাসূল। কি আরো জোরে বলা লাগবে। আমার প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি জন্মের পরে রাসূল ছিলেন? কত বছর বয়সে? বলেন বলেন। আল্লাহ কিন্তু অনুসরণ করার জন্য মুহাম্মদের নাম এখানে দেয়নি, দিয়েছে। বলেন না কেন? কারণ তিনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত রাসূলুল্লাহ ছিলেন না, তিনি ছিলেন শুধুমাত্র মুহাম্মদ ইবনে। আর ওই সময় তার ভালো ভালো কাজগুলো দেখে মানুষ বলতো আলামিন, আস-সাদিক। কথা বলে না কেন? কিন্তু তিনি যখন চল্লিশ বছর বয়সে কোরআন পেলেন, তিনি এখন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুধু না, হয়ে গেছেন রাসূলুল্লাহ। এক থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থাকাকালীন কোন শত্রু পরে আরব জানে তার ছিল? বলেন বলেন। কেউ তাকে গালিগালাজ করত, তার কাছে বাধা দিত? এই লোকটাই যখন চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে এইটা হাতে নিলেন, তখন তাকে গালিগালাজ শুধু না, তাকে এমন গালি দিয়েছে। সর্বপ্রথম আল্লাহর নবীকে যে গালি দেওয়া হয়, ওই গালির নাম হচ্ছে পাগল। নবীকে কি বলতো? অমা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ পাক বলেন, কি বলো তোমরা, আমার নবী তোমাদের সাথী, উনি পাগল না। মানতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনার প্রতি আমার নিয়ামতে ওরা পাগল বলে, আর আমি আল্লাহ ঘোষণা দিলাম আপনি পাগল না। আজ যারা আপনাকে পাগল বলছে এর কারণ আছে। নবীজি ওই সময় পাগল উপাধি পেয়েছিলেন। আমি তাফসীর পড়ে পেয়েছি তিনটা কারণে নবীকে পাগল বলতো। কয়টা? আপনি আজ বিশ্বের সাথে মিলাবেন, নবী নেই কিন্তু নবীর ওয়ারিসরা আছে। আজ হয়তো পাগল বলে না, কিন্তু পাগলের চাইতে নিকৃষ্ট শব্দ আমাদের নামে লাগিয়ে দেয়। দেড় হাজার বছর আগে কাফেররা নবীকে এক নম্বরে কি উপাধি দিয়েছে? কয়টা কারণে? আরো জোরে। এক নম্বরে নবীকে পাগল বলার পেছনে কারণ ছিল এই, এমনি। কোন কারণ? কোন কারণ। আমি যদি এখন এই যে চেয়ারম্যান সাহেব, যুবলীগের চেয়ারম্যান বলি রাজাকার, আমি যদি বলি কেন বললেন? এমনি। কোন কারণ আছে? কোন কারণ। কারণ রাজাকার হওয়ার বয়স হয়নি। এটা বললাম এমনি। আজ অনেকে আমাদেরকে এমনি এমনি এই এমনি কেন? এমনি তার কারণ হচ্ছে আমার হাতে মাইক আছে, মিডিয়া আছে, ক্ষমতা আছে, ওর হাতে কিচ্ছু নেই। ওই জামানায় আবু জেহেলের হাতে সব ছিল, নবীর হাতে কিচ্ছু ছিল না। মাইক হাতে নিয়ে আন্দাজে এমনি। আজ আমাদেরকে যারা বিভিন্ন নাম দিচ্ছে কোন কারণে?
দ্বিতীয় নম্বর নবীকে পাগল বলার পেছনে কারণ ছিল এই, শুধু আলিফ বা তা সা। আপনি আইন পর্যন্ত যেতে হলে সাত আটটা অক্ষর পড়া লাগবে। আপনি আলেম চিনেন না, কারণ আলেমকে চিনতে হলে আবু বকরের মতো যোগ্যতা আপনার থাকা লাগবে। আবু জেহেলের মতো মন নিয়ে আলেমকে চেনা যাবে না। আজ আলেমদের এই অস্বাভাবিক অবস্থা, মাঝে মাঝে শিরিক, বেদাত, কুফরি, জুলুম দেখে যখন আলেমরা সহ্য করতে পারে না, কারণ ওহির একটা ভার আছে। এই কথা বলে না কেন? এই ওহির ভারের কারণে যখন প্রতিবাদ করতে চায়, স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, তখন ওই যারা চেনে না, যাদের মন নেই, যাদের মন আবু জেহেলের মতো, ওরা বলছে, বলে কি এ লোকটা বেশি বোঝে। এক কথা বলছেন। এই দোহাই তো দেখছে এখন যে হুজুর আর দেশে নেই, এ বেশি বলছে। হুজুর দেশে আছে, ও তো আলিফ বা তা সা পড়া পর্যন্ত, আইন পর্যন্ত পড়েনি। আইন পর্যন্ত পড়লে সমস্যা আছে না নেই? আমি যতদিন পর্যন্ত শুধু আমির হামজা ছিলাম কোনো সমস্যা আমার নেই। যখন মুফতি আমির হামজা হয়ে ফতোয়া দিয়েছি তখনই সমস্যা। যতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন কোনো ঝামেলা নেই, যখনই হয়ে গেছেন রাসূলুল্লাহ। এবার আমার প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করা কি ফরজ? কিন্তু রাসূলুল্লাহকে অনুসরণ করা না শুধু ফরজ না, ফরজে আইন করাই লাগবে, না করলে আপনার জান্নাত নেই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে যতদিন ছিলেন ততদিন তিনি সত্য কথা বলেননি, মানুষের উপকার করেননি। ওই সময় তাকে অনুসরণ করা ফরজ আইন না ফরজ না, কিন্তু রাসূলুল্লাহ হয়ে কি হাতে পেলেন? এক কথা বলা লাগবে। কথা বলছি, অনেক কথা লুকিয়ে আছে। আল্লাহ পরিচয় দিচ্ছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রথম পরিচয় তিনি কি? আর তাহলে অনুসরণ করা লাগবে আপনাকে রাসূলুল্লাহ। কয় বছর থেকে? চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর অনুসরণ করা, নামাজ পড়া, রোজা রাখার মতো ফরজে আইন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। বিশ্ব নবীকে তিন নম্বরে ওরা পাগল বলতো, কারণ কি? আপনি মনে করেন ফরিদপুরের কেন্দ্রীয় মসজিদ যেটা, অথবা পরমানন্দপুরের মসজিদের পাশে একটা কবর বানিয়ে পাকা করে কেউ মাজার বানিয়ে সেজদা দিচ্ছে, এটা কি শিরক? বলেন না কেন? ইমাম সাহেব এখন যিনি আব্দুল আজিজ মাওলানা, উনি যদি বলেন না এই শিরিক আমি চলতে দেব না, জোহরের নামাজ আমার পেছনে যারা পড়লে চলো আমরা এই এই শিরিক বন্ধ করবো, এই কবর ভাঙতে হবে, তখন অনেক নামাজি মুসল্লি পর্যন্ত বলবে হুজুর আমি একা যাবো, তাহলে শিরিক চলতে।
শিরিক চলবে। তখন আমরা যারা নামাজ পড়ি, রোজা রাখি, আমির হামজা মোহাম্মদ আলীর মতো বলবো, হ্যাঁ লোকটা পাগলামি করছে, বেশি বুঝে ফেলেছে। সারা দেশ একদিকে আর ও একা একদিকে। ওই সময় তাকান, তামাম দুনিয়া একদিকে আর নবীজি একা একদিকে। কেউ দরগা পূজা, কেউ দুর্গা পূজা, কেউ আগুন পূজা, কেউ মূর্তি পূজা নিয়ে ব্যস্ত। নবীজি একা দাঁড়িয়ে বললেন, আমি একটাও মানি না। তিনি বলেছিলেন, আমি একটাও মানি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজিকে পাগল বলার পেছনে প্রথম কারণ পেয়েছি এমনি, দ্বিতীয় কারণ না বোঝার কারণে, তিন নাম্বার কারণ হচ্ছে একা নবীজি অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়েছিলেন আর সবাই ছিল অন্যায়। এই জন্যে যারা অন্যায় করে তারা বলেছিল লোকটা বেশি বলছে, পাগলামি করছে। আমার তো যতটুকু মাথায় ব্রেন আছে, মেধা আছে, আমি মিলিয়ে দেখলাম দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর সাথে যা করেছে এখন রসুলের উম্মতের সাথে ঠিক ওইটাই করা হচ্ছে। তাই বলে রসুলকে আপনি বাদ দিয়ে দেবেন? বলেন। আসক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলব, এ জীবন বাজি রেখে সত্যের নিশানা এদেশের আকাশে ওড়াবো। জোরে বলেন। আল্লাহ পরিচয় দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রথম পরিচয় তিনি কি? আরো জোরে বলেন। দ্বিতীয় নম্বর পরিচয় আল্লাহ দিচ্ছেন, তিনি শুধু রাসূল না, তিনি নবী। কি নবী কাকে বলে? নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বার্তা বাহক, সংবাদ যিনি নিয়ে আসেন। আমাদের নবী যে সংবাদ দুনিয়ায় নিয়ে এসেছেন, কত অথেন্টিক সংবাদ, এ কোরআনে কারিমে সে সংবাদগুলো নেই। এ কোরআনে কারিমে আল্লাহ নবীর মাধ্যমে যে সংবাদগুলো দিয়েছেন, প্রত্যেকটা সংবাদ কত ভাগ সত্য? আরো জোরে বলেন। এমন নবীর পরিচয় পেলাম যে কোরআন যিনি বয়ে নিয়ে এসেছে, আমাদের কাছে দিয়েছে, প্রচার করেছে, এটা একশো ভাগ অথেন্টিক। কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ আছে সূরা হাক্কাতের ভেতরে। এবার আলেম যারা আছে তাদেরকে বলছি, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। একটু মাথা খাটান তো এই জায়গায়। জন্মের পর থেকে আজ আমরা শুনছি, আমরা শুনেছি কিভাবে আল্লাহ পাক বলেন কোরআনে কারিমে আমার নবী যদি কোনো কথা আমার নামে চালিয়ে দিত যে এটাও আল্লাহ বলেছে, অথচ ওটা আমি বলিনি, তাহলে আমার নবীর ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠ নালী কেটে ফেলে দিতাম। ঠিক আছে? আপনি কি আলে? না, এটা ঠিক নেই। এটা এতদিন আমরা পড়েছি, একটু খেয়াল করে দেখেন তো কোরআন যে অথেন্টিক কত, সেইটা বোঝানোর জন্য আমি আয়াতটা পড়লাম। আল্লাহ বলেন লা আখাযনা, অবশ্যই আমরা ধরতাম। এ কথা বলছে কে? বলেন বলেন। অবশ্যই আমরা ধরতাম মিনহু বিল ইয়ামিন, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, ইয়ামিন মানে ডান হাত। এখানে ধরছে কে? কি দিয়ে? কার হাত? না, কথা বোঝেন। আল্লাহ বলছেন আমি আমার নবীকে ধরতাম আমার ডান হাত দিয়ে। আল্লাহ মিন হবে শেমাল দিলেন না কেন? আল্লাহর বাম হাতে শক্তি নেই, ডান হাতের কথা কেন দিলেন? শক্তি বেশি থাকবে, বাম হাতে শক্তি নেই, বামের থাপ্পড় খেয়েছে, বাম হাতের নাম দেয়নি। এই জন্য দুইটা কারণ পেয়েছি আমি তাফসিরে। এক নম্বরে আমরা সচরাচর চর্ম চোখে যেটা দেখি ওইটা বিশ্বাস করি বেশি। আমরা সচরাচর দেখি আমাদের ডান হাতের চাইতে বাম হাতের শক্তি একটু বেশি। গুরুত্বপূর্ণ কোনো কাজ হলে আমরা কিন্তু বাম হাত দিয়ে না, কোন হাত দিয়ে ধরি। আল্লাহ মানুষকে বোঝাতে চায় বান্দা কোরআন যে কত অথেন্টিক, কত সত্য, কত নির্ভেজাল, এটা যার উপরে দিয়েছি তিনিও যদি কোনো কথা এর ভেতরে নিজের কথা চালিয়ে দিতেন, আমি নিজে আমি আল্লাহ নিজে ধরতাম, তার আমার ডান হাত দিয়ে ধরতাম, তার ডান হাত না, আমার ডান হাত দিয়ে তাকে ধরতাম, তার মানে মজবুত করে ধরতাম। ডান হাত দিয়ে মানুষ কি ধরে? মজবুত করে, বলেন। আর সেখানে আল্লাহ নিজে জানাচ্ছেন আমি মজবুত।